আপনি দেখেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিশ বছরের সাম্রাজ্য একটি কথার কারণে ধ্বংস হয়েছে বরঞ্চ সে কথাটা কি রাজাকারের বাচ্চা ওনার এই বক্তব্যের পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা হলে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান হয়েছে এটা ঢাকা বিশ্ববিদ্যালয় চিন্তেই করা যায় না ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাউকে গালি দেওয়ার জন্য রাজাকারের বাচ্চা বলা হয় ছাত্রলীগ সবসময় কাজটা করতো কিন্তু সেখানে যেভাবে স্লোগান হয়েছে সেটি চিন্তেই করা যায় না একবার একটা রাজা সন্ন্যাসীকে ডাকলেন বললো সন্ন্যাসী তুমি একটা কাজ করো তুমি আমার রাজ্য সম্বন্ধে একটা বাণী করো আমার রাজ্য কতটুকু বিস্তৃত হবে আর আমি কত বছর বাঁচব পরবর্তীতে সন্ন্যাসী বলল রাজা সাহেব আপনার রাজ্য এই পর্যন্ত বিস্তৃত হবে কিন্তু আপনার সামনে আপনার পরিবারের সকল সদস্য মারা যাবে এটা শোনার পর রাজা খেপে গেল তোর এত বড় সাহস তুই এমন ভবিষ্যৎবাণী করলি পরবর্তী তাকে জেলে বন্দী করলো পরবর্তীতে আরেকটা সন্ন্যাসীকে ডাকা হলো সন্ন্যাসী তো দেখেছে এর আগে কি হয়েছে সন্ন্যাসীকে বলো তুমি আমার রাজ্য সম্বন্ধে ভবিষ্যৎবাণী করো রাজা সাহেব আপনার রাজ্য এই পর্যন্ত বিস্তৃত হবে তবে আপনি আপনার পরিবারের সকলের চেয়ে বেশি দিন বাঁচবেন এটা বলার পর তো রাজা ব্যাপক খুশি চমৎকার কথা বলেছ আমি এতদিন বাঁচবো বলছে হ্যাঁ আপনি আপনার পরিবারের সকলের চেয়ে বেশি দিন পরবর্তীতে রাজায় সন্ন্যাসীকে পুরস্কৃত করেছেন আচ্ছা আমাকে বলুন তো আপনার সামনে আপনার পরিবারের সকল সদস্য মারা যাবে এ কথা আর আপনি আপনার পরিবারের সকলের চেয়ে বেশি বাঁচবেন দুই কথার মধ্যে কোনো পার্থক্য আছে টাঙ্গানি আর না কিন্তু একটার জন্য পুরস্কৃত হয়েছে একটার জন্য কি শাস্তি পেয়েছে কেন এটি হচ্ছে বলার ধরন বলা হলো বক্তিতা মানে মানি বক যক তিতা তিতা বক বকানি এ তিতা বক বোকানি আপনি কিভাবে অ্যাড্রেস করবেন মানুষের কাছে কীভাবে অ্যাড্রেস করি এ ভেরি ইম্পর্টেন্ট আপনি যদি কথা দিয়ে মানুষকে মাত করতে পারবেন আবার কথা দিয়ে নিজে কাতো হতে পারবেন আপনি দেখেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিশ বছরের সাম্রাজ্য একটি কথার কারণে ধ্বংস হয়েছে তো সেই কথাটা কি রাজাকারের বাচ্চা আপনাদের আজকের প্রোগ্রামের প্রধান অতিথি আমাদের সিবাদুল্লাহ ভাই উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন উনি জানে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ওনার এই বক্তব্যের পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা হলে রাজাকার রাজাকার তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান হয়েছে এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চিনতেই করা যায় না ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাউকে গালি দেওয়ার জন্য রাজাকারের বাচ্চা বলা হয় ছাত্রলীগ সবসময় কাজটা করতো কিন্তু সেখানে যেভাবে স্লোগান হয়েছে সেটি চিন্তেই করা যায় না তার মানে একটি কথায় আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় বর্তমানে আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস সেই বুদ্ধিজীবী দিবসে জগন্নাথ হলে এই যে রাজাকারের যে পুরাতন যে ন্যারেটিভ সেটিকে আবার নিয়ে আসা হয়েছে রাজাকারকে ওনারা জগন্নাথ হলে যে ভিফি যে ছাত্রদলে পোস্টেড সে মানুষকে অ্যাড্রেস করছে রাজাকার মানে তার টুপি ছিল দাড়ি ছিল অথচ আপনি হিস্টোরিক্যালি তাকান যতগুলো রাজাকার ছিল একটা প্যারামিলিটারি একটা বাহিনী আমাদের বাংলাদেশে আনসারের মতো তাদের পোশাক ছিল আপনি যত ভিডিও দেখবেন কোনো ভিডিওতে কোনো রাজাকারের মুখে দাঁড়িয়ে ছিল না কারণ তারা একটা বাহিনী ছিল অথচ আমাদেরকে আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর গিলানো হয়েছে রাজাকার রাজাকার। মানে সে সে ইমাম শিক্ষক সে রাজাকার দাড়ি টুপি সে রাজাকার আপনি যতগুলো মুভি দেখবেন গেরিলা মুভি যতগুলো মুক্তিযুদ্ধ নিয়ে মুভি তৈরি করা হয়েছে প্রত্যেকটা মুভির একই থিম ছিল রাজাকার মানে দাড়ি টুপি কিন্তু বাংলাদেশে আগের দিবে বাংলাদেশ চলবে না চলবে না চলবে না কারণ এই তরুণ প্রজন্ম যারা জীবন দিয়েছে যারা জন্মের পর থেকে আওয়ামী ক্ষমতা দেখেছে সে তরুণ প্রজন্ম তাদেরকে পতন করেছে যে শুধুমাত্র নেগেটিভ নেগেটিভ কারণে সুতরাং আজকে তোমরা এখানে যারা আছো তোমরা বিতর্ক করার জন্য আসছ আসলে বিতর্কদের সামনে কথা বলা খুব ডিফিকাল্ট বিতর্কিকদের সামনে কথা বলা খুবই কঠিন কাজ কিন্তু মনে রাখতে হবে ইফ ইউ ওয়ান্ট টু বি গুড স্পিকার ইউ হ্যাভ টু বি গুড লিসেনার তুমি যদি ভালো বক্তা হতে চাও তাহলে তোমাকে ভালো শ্রোতা হইতে হবে আজকে যারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে এখানে মেহমান যারা আছে তারা দাঁড়িয়ে কথা বলছেন সময় তারা এখানে শ্রোতা ছিল আমরা একসময় শ্রোতা ছিলাম শ্রোতা হওয়ার পরেই তুমি বক্তা হয়েছ তো সুতরাং বক্তা হওয়া দেখো পৃথিবীতে পৃথিবীতে বলা হয় আগে বলা হতো ইস টাইম ফর জি কে মানে টাইমটা হচ্ছে জি মানে জেনারেল নলেজ এখন বলে ইস নট টাইম ফর জি কে ইস টাইম ফর অ্যাস স্পেশাল নলেজ তোমাকে এমন একটা দক্ষতা অর্জন করতে হবে যে দক্ষতাটা দশজন থেকে তোমাকে পার্থক্য করবে যে সব কিছু জানে তার কিন্তু খাওয়া নেই যে একটা জিনিস ভালো করে জানে তার খাওয়া বেশি তোমরা প্রাইমারি স্কুলের শিক্ষক দেখো বেতন পায় হচ্ছে বিশ পঁচিশ হাজার টাকা কিন্তু সব সাবজেক্ট পড়ায় কিন্তু একটা এই কলেজের শিক্ষক সে বেতন পায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কিন্তু একটা সাবজেক্ট পড়ায় তার মানে স্পেশাল নলেজের যোগ এখন আর পৃথিবীতে যত দক্ষতা আছে সবচেয়ে মোস্ট ফাইন্যান্স স্কিল ইজ দ্য স্পিকিং স্কিল যত দক্ষতা আছে সবচেয়ে বড় দক্ষতা আছে কথা বলার দক্ষতা তোমরা যদি কথা বলার দক্ষতা অর্জন করতে পারো তুমি যে পেশায় যাবা ইউল বি টপ ওয়ান ইউল বি টপ ওয়ান তুমি যেখানে যাবা তুমি সেরা হবা তুমি যদি শিক্ষক হতে চাও ইউ আর ডিবেটার ইউল বি টপ ওয়ান তুমি জার্নালিস্ট সাংবাদিক হতে চাও ইউ আর ডিভেটার ইউ ইউল বি টপ ওয়ান তুমি লয়ার তুমি যে আইনজীবী তুমি যদি ডিভেটার হও ইউল বি টপ ওয়ান তুমি রাজনীতিবিদ তুমি যদি কথা বলতে পারো ইউল বি টপ ওয়ান আমাদের ইসলাম ধর্মে কিন্তু এম্পেসাইজ করেছেন আল্লাহতাআলা বলেছেন কোরানে বলেছেন উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা যে তোমরা উদ উ তোমরা আহ্বান করো হিকমা সহকারে ওয়াজা দিল হুম তোমরা বিতর্ক করো বিল্লাতে ইয়া আসান অতি উত্তম বদ্ধ হয় অজা দিল হুম আল্লাহ এখানে আদর্শচক শব্দ ব্যবহার করেছেন তোমরা যারা মাদ্রাসায় পড়েছো আমর ব্যবহার করেছেন আর ইমপারেটিভ সেন্টেন্স ব্যবহার করেছেন বিল্লাতে ইয়া আসান অতি উত্তম পন্থায় এখানে সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করেছেন ব্যবহার করেছেন সুতরাং তোমরা যারা ইসলামকে অন করো তোমাদেরকে কথা বলে আল্লাহ রাসুল বলছে ইন্নাল বায়ানুলা কিছু কথা আছে তার মধ্যে জাদু আছে তুমি যদি ভালো কথা বলতে পারো তুমি জাদু দিয়ে মানুষকে যেভাবে বস করা যায় তুমি যদি ভালো কথা বলতে পারো তাহলে তুমি মানুষকে সেভাবে বস করতে পারো মুসা আল্লাহ সাল্লামের নাম শুনেছো তোমরা মুসা আল্লাহাম সব মুসা আলাহ সালামের মুখে জড়তা ছিল মুখে জড়তা ছিল ভালো করে কথা বলতে পারতেন না মুসালাম সবসময় একটা দোয়া বলতেন রাব্বি সাহেলি সদরুলি ওয়েসিল আমরি ওয়াহুল ওকদাতা বিল লিসানি লিসান মানে জিব্বা হে আল্লাহ তুমি আমাকে জিব্বাকে সাবলীল করে দাও ওয়াকে হারুন আমার ভাই কে তুমি আমার সহকারী করে দাও মুসাল্লাহাম দোয়া আল্লাহ কবুল করেছেন এবং তার ভাই হারুনকে নবী বানিয়েছেন তো সুতরাং কথা বলাটা এটা একটা বড় নিয়ামত আগে বলা হতো কথা বলাটা চাইলে তুমি অর্জন করতে পারো না এটা ইনহারেন্ট আর এখন বলে তুমি চাইলে কথা বলা অর্জন করতে পারো কথা বলা অর্জন করতে পারো দেখো মানুষকে তোমরা যারা এখানে আছো মানুষকে ইমপ্রেস করার তুমি মানুষকে কনভিন্স করার জন্য আমি তোমাদেরকে পাঁচটা পরামর্শ দিব ইটস ভেরি ইম্পর্টেন্ট ফর ইউর সার্ভাইভিং অফ ইউর লাইফ পাঁচটি পরামর্শ পাঁচটি পাশি কি পয়েন্ট কই বলে আমি শেষ করব প্রথম কথা হচ্ছে যখন তোমার মানুষের সাথে দেখা হয় আমরা যখন মানুষের সাথে দেখা হয় আমরা একটু মানে দেখা হলে কি বলবো এটাই বুঝি না যখন তোমার মানুষের সাথে দেখা হবে প্রথমে তাকে একটা সালাম দিবা আসসালামু আলাইকুম কালাল রাসুল সালামুক আব্দুল কালাম কথা বলবে সালাম সালাম দিতে হবে দ্বিতীয় হচ্ছে তুমি দেখার সাথে সাথে তাকে একটা হাসি দিবা ভাইয়া তোমার নামটা যখন বলবা যে ভাইয়া আমি মামুন একটা হাসি দিবা সুন্দর একটা হাসি দিবা মনে করবে যে আল্লাহ রাসুল্লাজের হাসি হচ্ছে তাবাসুমা সাদাকা কেউ যদি হাসি দেয় হাসিটা হচ্ছে কি সাদকা এবং একটা হাদিসে আছে আকসারু তাবাসুমা মিনা রাসুল্লাহ সাল্লাম আমি সাল্লাহ সাল্লামের মতো এত হাসতে কাউকে দেখিনি তুমি যেমন মানুষকে দান করলে যেমন সব পাওয়া যায় তেমনি হাসি দিলে তেমনি সব পাওয়া যায় এজন্য জন্য যখন মানুষের সাথে দেখা হবে তখন সালাম দিয়ে পর একটা হাসি দিবা যে ভাইয়া আমি মামুন তারপর আমাদের স্বভাব হচ্ছে আমরা মানুষকে নেগেটিভ কথা বলি শুরুতে বলি দেখা হলে বলি কি ভাইয়া আজকে আপনাকে ভালো লাগছে না আপনি কিন্তু এমনি বাস্তব কিন্তু অনেক সুন্দর আজকে ভালো লাগছে না বা ভাইয়া আজকে পোশাকটা আপনাকে কেমন কেমন লাগছে না নেগেটিভ বলা যাবে না তুমি শুরুতে তাকে কি করবা প্রশংসা করবা যদিও প্রশংসা করা শরীয়তে বিধানের মধ্যে একটু এ আছে যে প্রশংসা করলে বালু মারার জন্য বলেছে কিন্তু তারপরেও তুমি তাকে কনভিন্স করার জন্য একটু একটু কি দিবা প্রশ্ন হচ্ছে ভাইয়া এর জামাটা না মনে হচ্ছে আপনার জন্য বানিয়েছে তুমি যখন তাকে এই প্রশংসাটা করবা বা ভাইয়া আজকে আপনি কিন্তু ছবি থেকে বাস্তবে অনেক সুন্দর এটা যখন তুমি বলবা তখন সে তোমার প্রতি একটা আগ্রহ তৈরি হবে আগ্রহ তৈরি হওয়ার পর এরপর তুমি যার সাথে কথা বলবা পরিচয় হবা তার সম্বন্ধে একটু জেনে নিবা যে ভাইয়া আপনি না গতকাল এই ঠাকুর গিয়েছিলেন ঠাকুর গায়ে একটা জনসভা বক্তব্য দিয়েছে আপনার বক্তব্যটা আমার খুব ভালো লেগেছে তুমি ওনার সম্বন্ধে জানলা মানে ওনার ফেসবুকের মাধ্যমে ওনার সম্বন্ধে জানলা ওনার বিষয়ে একটা তথ্য দিলা তাহলে সে ভাবে যে না এই ছেলেটা আমাকে নিয়ে রিচ করে তখন তার আগ্রহ আরো তৈরি হবে আগ্রহ আরো তৈরি হবে আমরা কথা বলার সময় অনেক সময় পিজিটিং করি মানে এবার মুখে দিই এবার মাথা হাত দিই একবার নাকে হাত দিই এগুলো করা যাবে না পিজিটিং করা যাবে না খুব সুন্দর বা তোতলা কথা বলার সময় এগুলো বলা যাবে না তুমি যখন এই সুন্দর জিনিসগুলো নিয়ে যখন তার সাথে পরিচয় হবা দেখবার পর সে তোমাকে মনে রাখবে তুমি তার থেকে যেটা চাইবা সেটা তুমি আদায় করতে পারবা পারবা তো ইনশাল্লাহ এবিজে আব্দুল কালাম বলছে প্রজাপতির পিছনে ঘুরিও না ফুলের চাষ করো প্রজাপতি তোমার পিছনে ঘুরবে কথা বলার দক্ষতা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ফুলের চাষ এটা যদি তোমরা পারো তোমরা অনেক ভালো করতে পারবা সকলে ভালো থাকবা সুস্থ থাকবা আসসালামু আলাইকুম